সংক্ষেপ করব। এর আগে এক মহাসংবাদ দিলাম, প্রায় 800 লোক ভিউয়ার্স ছিল। আমি আশা করি নাই। আজকে তো অফিস খোলার দিন, বন্ধের দিনে হয়, কিন্তু 800 ভিউয়ার্স হবে। তার আগে কবে দিলাম 1200 ভিউয়ার্স হয়ে গেল। এখন একটা আপনাদের রিসেন্ট একটা কৃষ্ণ গহ্বরের খবর দিই। ধর্মের মধ্যে যে কৃষ্ণ গহ্বর আছে কতগুলো, এগুলো আস্তে আস্তে আপনি কোরআন থেকে বের করে আপনি এখনই একটা জানাচ্ছি, এটা কম সময় হবে, তার কারণ আমার এই কাইল টাইল তো সারাদিনও খাইতেই নেই। এই নানান মানুষের যে বিভিন্ন পদের উন্নতি অবনতি, চাওয়া পাওয়া, মানুষের শাহবাগ দখল করা, একটা গ্রুপ বিয়া দখল করলেই হয়, রাস্তাঘাট ওই ট্রেনে ইট মারলেই হয়, এই সমস্ত আকাম কুকাম চিন্তা ভাবনায় মন খারাপ। তাই আর একটা কৃষ্ণ গহ্বরের খবর দিই আপনাদের। একটা সংবাদ তো দিলাম, মহাসংবাদ, এটা একটা সংবাদ, তবে বিপজ্জনক সংবাদ। বেশিক্ষণ এটা সময় যাবে না, তার কারণ আমি তো কাহিল হয়ে পড়ছি। শ্রোতারা তো যতক্ষণ মনে করেন একজন 1 মিনিট শুনলো, কেউ আধা মিনিট শুনলো, সবার তো কাজ থাকে। যাদের আগ্রহ আছে তো প্যান্ট পরতে পরতে শুনলো, আর আমার মধ্যে যারা অবসর তারা শুনবে। সে কৃষ্ণ গহ্বরটা এই আলী রাদিয়াল্লাহু বর্ণিত হাদিস, হযরত আলী, আবু বকর এরা কিন্তু হাদিস কম বর্ণনা করছেন, খলিফা ছিলেন তো। আলী বলছেন যে যারা ধর্মের ভিতরে নতুন উদ্ভাবন করবে, যারা রাসূল করেন নাই, এখানে প্রযুক্তির ব্যবহার আসবে না। দুষ্ট লোকেরা প্রযুক্তির ব্যবহারকে বলে ধর্মে ধর্মে যেটা করলে সওয়াব নাই, কিন্তু সওয়াবের আশায় করে, এটাই নব উদ্ভাবন। বিদাত শব্দটা বোধ হয় এটা হলো এই শব্দ, উর্দু শব্দ, এই জাতীয় উর্দু ফার্সি আরবির মিশামিশি বিদআত। সুন্নাহর বিপরীত হলো বিদাত, আর তৌহিদের বিপরীত হলো শিরক। এই বিদাত শিরক দুটি অপরাধ, এবং এরা কোনোদিন ক্ষমা পাবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস আমি নিজে পড়েছি বুখারীতে, যে এই যারা বিদাত নব উদ্ভাবন করবে, এই যে পাশে একটা মসজিদ আছে, ওরা আজানের আগে ইয়া রাসূলুল্লাহ এন তেন কিছু বিদাতি, এদের কোনো কাজকর্মে ফরমাল ইবাদত কবুল হবে না, রোজা নামাজ। আর এদের বর্ণিত হাদিস। আর রাসূল বলছেন যে যারা আমার পরে হাদিস রচনা করবে তারা যেন তাদের ঠিকানায় নিজেরা রচনা, জাহান্নাম ঠিকানা ঠিক করে রাখে। এটা হলো বুখারীর, আমার কাছে আছে ইসলামিক অনুবাদ, ওইখানে ইলমদ্দায় জাহান্নামী, মিথ্যা হাদিস রচনা করলে জাহান্নামী। তো মিথ্যা হাদিসের গহ্বরে আমরা সহসাই পড়তাছি, বহুত লোক পড়ব, সেখানে অনেক আর্থিক লেনদেন হবে, লোকজন খাবে দাবে। আমার কথা খুব কম লোকে হজম করতে পারবে, তবে যারা বুদ্ধিমান তারা এটা বিচার বিশ্লেষণ করবেন। আমার কথা হলো, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমি যেটা বলি এটা আপনারা বিচার বিশ্লেষণ করবেন বিবেক দিয়া, কিন্তু দয়া করে এই বেদাতি মোল্লাদের কাছে জিগাইবেন না। আপনারে নানান মিথ্যা কথা কয়ে আপনি মিথ্যা শুনবেন, ওরে পাপের মধ্যে ফালাইলেন। কোরআন দেখবেন আপনি, আল্লাহর কাছে জিজ্ঞেস করে, আল্লাহ এই কোরআনটায় জবাব দিয়ে দিচ্ছে, আল্লাহর সাথে কথা বলেন। কোরআন পড়া মানে আল্লাহর সাথে কথা বলা। নবী তো মারা গেছে, নবীর সাথে কথা বলবেন কেমনে? আল্লাহর সাথে কথা বলেন। আল্লাহ তো আছেন, ছিলেন, থাকবেন। আল্লাহ আদি, আল্লাহ অন্ত। কোথায় আছে এটা? হাদিস না? 57 নম্বর সূরা লোহার 3 নম্বর আয়াত। লোহার মধ্যে রেখেছে আমি প্রচণ্ড শক্তি। এই লোহার উপরে ভর করে তো উপর দিয়ে উড়িয়া যান, 6.5, 7 ঘন্টায় হজ করতে, আগে কয় ঘন্টা যেতে হয়? এটা লোহার একটা রূপান্তরিত রূপ। বলবেন এটা তো সিলভার, এটা তো ওই, এটা ওই লোহারই রূপান্তরিত রূপ। কার্বন মিশানোর ফলে ইস্পাত হয়, এন হয়, ত্যান হয়। লোহা তো অরিজিনাল লোহা তো নরম থাকে, শক্ত হয় না। যেমন অরিজিনাল গুড়ের বিষয়ে চিনি মিশিয়ে শক্ত করে না, একবার হার্ড চিনি মিশায় ব্যবসার জন্য। এই ভেজাল দেন, হারাম, হারাম খায়, ঘুষ খাওয়া যেন অপরাধ, এইটাও হয় হারাম। এখন আপনারা অনেকেই জানেন বা আমরা অনেকেই জানি না, এই একটা কৃষ্ণ গহ্বর আছে, দুঃসংবাদ, সরল পথের মধ্যে ফাঁদ পেতেছে শয়তান। আমি শুধু পড়ে শোনাবো, বেশি সময় নেব না, এই জন্য। I am also tired, আমার গলার স্বরই তো দেখেন কি হয়ে গেছে। আর যে বিষয়গুলো আসে এগুলো যদি না বলে যাই, আল্লাহ তো বলবেন বলিস নেই কেন? আমার জীবন সম্পদ সম্পর্কে আল্লাহ কৈফিয়ত তলব করবেন। আমাকে যে আল্লাহ একটা পোস্ট দিছে, গ্রাম থেকে এসে তিন চারটে চাকরি পাইলাম, ম্যাজিস্ট্রেট হইলাম। কতজন তো অনেক ডাবল স্ট্যান্ড করে ম্যাজিস্ট্রেট হইতে পারে নাই, কত ইউনিভার্সিটি লেকচারার পরীক্ষা দিয়েছিল, পাশ করতে পারে নাই বিসিএস। তো আমরা যে পাশ করছি, আল্লাহ মেধা তালিকায় তাও সব পরীক্ষাগুলো একবারেই উত্তীর্ণ করছি। ট্রেনিংগুলোতে কোনোটায় সবগুলো পজিশন প্রথম হয়েছি, কোনোটা সেকেন্ড হয়েছি, পজিশন তো পাইছি। তো যাই হোক, কিন্তু আল্লাহর শুকর। এটা যদি জানছি, এটা যদি না জানাই, আল্লাহ বলবে তোরে যে আমি মেধা দিছিলাম, ওই গ্রামের ছেলে, তুই যে ম্যাজিস্ট্রেট হয়েছিলি, এডিশনাল সেক্রেটারি হলি, তেল তল না মাইরে আমি বানাইছি, তুই তো তেল মারো নাই কারো কাছে, আমি তোরে বানাইছি, তুই আমার কাজ কি করছিস? আমার কোরআনের কথা মানুষকে বুঝাইছিলি? এই দায় দায়িত্ব থেকে বলছি, আমার কিন্তু কষ্ট হচ্ছে, আমার অনেক কাজ পড়ে আছে। তো এটা যদি এখন না বলি, আমি খবরে শুনলাম তো, ওই খবর শুনে এটা মনে আসে। শুনেন, একটু আয়াতটা শুনবেন, আর কিছু বেশি বলা লাগবে না, আপনারা বুদ্ধিমান লোক। আল্লাহ বলছেন বুদ্ধিমানরাই কোরআন থেকে উপদেশ গ্রহণ করে। যারা ঘুষ খায়, দুর্নীতি, এই দুর্নীতির মাধ্যমে যারা ফাঁক ফোকর দিয়ে পদোন্নতি আগেও নিচ্ছে, এখনও নিচ্ছে, ভবিষ্যতেও নিবে, এরা কিন্তু বুদ্ধিমান না। এদেরকে আল্লাহ বলছেন নির্বোধ। সূরা আনফাল 22, সূরা আনফাল 55, আরও অনেক আয়াত আছে, সূরা মাইদার 60, সূরা মাইদার 62, 63, অনেক জায়গায় আছে, ওগুলা বলছি আমি অনেকবার, আর বলবো না। এখন এখানে আসেন, কি বলছে আল্লাহ। তারপর আমি এই কৃষ্ণ গহ্বরের খবরটা দিয়ে শেষ করব। আগে দিলে ফেরিয়ে, আমি তো ক্যানভাসার, কোরআনের ক্যানভাস করি, ক্যানভাসারদের থেকে শিখছি। ওরা মানুষ আটকায় রাখে, এই সুন্দর গান একটা শুরু করে কিছু করে আবার এটা বন্ধ করে দিয়ে বক্তৃতা শুরু করে। তো মানুষের সুন্দর গানের জন্য দাঁড়ায় থাকে, আমরাও থাকছি ছাত্র জীবনে। ক্লাস শেষ করে যাইতেছি যে ক্যানভাস করতেছে, সুন্দর গান, গান আর শেষ হয় না, মাঝখানে গল্প, ওষুধ বিক্রি। আমি সেই কৃষ্ণ গহ্বরের সংবাদ দেওয়ার আগে কিছু কোরআনের আয়াত শোনাই দিই। আল্লাহর কাছ থেকে নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছিলেন 9.5 বছর, 950 বছর। আল্লাহ বলছেন 50 কম হাজার বছর। সূরা আনকাবুতে আছে 14 নম্বর আয়াত, দেখে নিন। তো যাই হোক, এখানে আল্লাহ বলছেন, আরে আমার চশমাটা গেল কই, এটা তো পাওয়ার কি কমে গেল নাকি? রমজান মাস ইহাতে মানুষের দিশারি, মানুষের পথ দেখায়, দিশা দেয়, পথ দেখায় এই রমজান মাসেই। এবং সৎ পথের স্পষ্ট নিদর্শন, সৎ পথ লেখা, সৎ পথের স্পষ্ট নিদর্শন, সৎ সরল সঠিক পথের স্পষ্ট নিদর্শন ও সৎ ও অসত্যের মধ্যে পার্থক্যকারী। এখানে কঠিন বাংলা লাগছে, সত্যাসত্য, এটা তো বুঝবেন না। সত্য ও অসত্যের মধ্যে বুঝবেন না অনেকেই, অনেকে বুঝবেন না, এই জন্য বলছি পার্থক্যকারী রূপে। দেখেন কোরআনের সংজ্ঞা কিন্তু এখানে আল্লাহ দিয়ে দিল। আমি কুরআন নাজিল করেছি। সুতরাং তোমাদের মধ্যে যারা এই মাস পাইবে তারা যেন এই মাসে সিয়াম পালন করে। রমজান ফার্সি শব্দ, সিয়াম আরবি শব্দ, বাংলা হলো উপবাস। তারা যেন উপবাস করে, এই মাস পাবে। তো এটা আমার একটা বড়, ওটা আমি পড়ে শোনাইছি, আপনার আর পড়বো না। তো এই রমজান মাসে আমি কোরআন নাজিল করছি। বাকারার 185 নম্বর আয়াত, মনে রাখবেন, 185 দরকার আছে, পরে আমি যাচ্ছি, বেশিক্ষণ সময় নেব না, বলছি না আমি এবার, আগের বার অনেক সময় গেছে, আমি মনে করছি এত সময় যাবে না, কেমনে যে চলে যায়। এরপর আসেন সূরা দুখান, আপনারাই বিবেচনা করবেন, আমার কিছু বলা লাগবে না। আপনারা বুদ্ধিমান লোকেরা এই কালো গুহার মধ্যে যাবেন না বাঁকা পথে যাবেন না সরল পথে যাবেন, এটা আপনাদের উপর। আল্লাহ বলছেন তুমি বইলে দাও, ওরা বুঝে শুনে নেবে। এখানে আমার পিঠ সাজারও দরকার নাই, আমার কাছে আসারও দরকার নাই, হাদিয়ারও দরকার নাই। এক আমেরিকান তো 4-5 পদের মিষ্টি নিয়ে হাজির হয়েছে আমার বই বইরা। $108 একটা ঘড়ি নিয়ে এসেছে, ঘড়িটা সুন্দর, নষ্ট হয়ে গেছে, এটা ছাড়তে পারে না। $108 তো বাংলাদেশি টাকায় অনেক নাকি। তো আমি একটা বিশাল বুখারীর হাদিস দিয়ে দিলাম একত্রে, কি দিব আমি তারে, হাদিয়ার বিনিময়ে হাদিয়ে দিতাম। হ্যাঁ, মিষ্টিগুলো আমি যেখানে ক্লাস নিতে গেছিলাম সবারে ভাগ করে দিছি, কারণ ওরা খাইছে না, আর কেউ বাসায় লেগে জানে কেন। তো এখন আসেন সূরা দুখান। দুখান হলো ধূম্রাচ্ছন্ন হওয়া, 44 নম্বর সূরা। খেয়াল রাখবেন, বাকারার 185 নম্বর আয়াত পড়েছি। ওই জন্য আল্লাহ বলছেন একমাত্র জ্ঞানীরাই আল্লাহকে ভয় করে। সূরা ফাতির 28 নম্বর। আপনারা জ্ঞানী আমি আশা করি। হামিম, এটা অস্পষ্ট, এটার অর্থ কেউ জানে না। 2 নম্বরে শপথ সুস্পষ্ট কিতাবের, এই কিতাব মানে কোরআন, এই স্পষ্ট, এই কিতাবের মধ্যে অস্পষ্টতা নেই। আমি তো ইহা নাজিল করেছি এক মুবারক রজনীতে, আমি তো সতর্ককারী। এই মুবারক রজনীর টিকা দিচ্ছে ইসলামিক ফাউন্ডেশন। এই যে বরকত মুবারক রজনী মানে কদর, কদরের রাত। কেমন এটা নিজেই বুঝবেন না, আমি বলে দিচ্ছি। আমি মোবারক রজনীতে, আমি তো সতর্ককারী। 3 নম্বর আয়াত। 4 নম্বর বলছে, এই রজনীতে প্রত্যেক মর্যাদাপূর্ণ বিষয় স্থিরকৃত হয়। খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো গৃহীত হয় রাত্রে। আল্লাহ আমার আদেশ কর্মে আমি তো বার্তাবাহক প্রেরণ করে থাকি। তোমার প্রতিপালকের দয়াস্বরূপ, তিনি তো সব শোনেন, সবই জানেন। যিনি আকাশ এবং পৃথিবী উহাদের মধ্যবর্তী সব কিছুরই রব, প্রতিপালক, যদি তোমরা নিশ্চিত ইমানদার হও। তো এই যে শেষ পর্যন্ত এটার দরকার, আমার দরকার ছিল ফোকাল পয়েন্ট। ফোকাল পয়েন্ট হলো, আমি তো ইহা নাজিল করেছি, অবতীর্ণ করেছি এক মোবারক রজনীতে, আমি তো সতর্ককারী, আল্লাহ সতর্ককারী। এই কোরআনের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে আল্লাহ আবার মানুষ দিয়ে সতর্ক করছে মানুষকে। আল্লাহ তো আর নিজে নেমে আসতে পারেন না, আল্লাহকে দেখার সামর্থ্য আমাদের নাই এই দৃষ্টিশক্তি। তারপরে বললেন, আমার আদেশক্রমে আমি এগুলা, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো হয় পবিত্র ওই রজনীতে। সেই রজনীতে কোন মাসে? যেটা হাজার মাসের চেয়ে গুরুত্বপূর্ণ। আরেকটা আয়াত পরে এরপর কনক্লুশন দিয়ে দেবো, শেষ। এইটাই আলোচনা করবেন। দয়া করে বেদাতি মৌলবী, খুচরা মৌলবীর কাছে গিয়েন না। অনেকগুলো মিছা কথা সে বলবে, আপনি শুনবেন। এই জন্য প্রশ্ন করে তার মিছা কথার কয়া তারে পাপী বানাইয়েন না। আপনার বুদ্ধি জ্ঞান নাই? আপনি কেমিস্ট্রি পড়ছেন, বায়োকেমিস্ট্রি, ফিজিক্স পড়ছেন, অ্যাপ্লাইড ফিজিক্স পড়ছেন, বিসিএস পাস করছেন, দুনিয়ার সব বোঝেন, এটা দিয়ে মোল্লার কাছে জিজ্ঞেন কেন? হ্যাঁ, মোল্লা আপনার চেয়ে কোনোদিন বেশি জানে না, কম জানে। কম জানে বিধায় নামাজ পড়ায় খায়, ভিক্ষা করে খায়। নামাজ পড়ে খাওয়ার কোনো বিধান হাদিস কোরআনে আছে? বলবেন আপনার সমাজে ওরা আপনাকে সমাজ থেকে বাদ করে দেবে। উচিত কথা বলে সবসময় সমাজ থেকে বাদ দিয়ে দেবে। এবার আসুন 97 নম্বর সূরা, এটা কাদর, কাদর মানে মর্যাদা। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। এখানে বেশি না, 5টা আয়াত আছে। নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি মহিমান্বিত রাতে, রজনীতে, রজনী মানে রাত।
এখানে টিকা দিয়ে দিচ্ছে আবার, ওই যে মহিমান্বিত রজনী কি, ও পড়ে শোনো, আপনারা দেখে নিন রজনী কি, পরে বলতেছি। আমি আগে বলে দিলে তো আপনারা আমার কথা বায়াসড হয়ে গেলেন, নিজেরা চিন্তা করবেন। আর মহামহিমান্বিত রজনী সম্পর্কে তুমি কি জানো? কি জানো তুমি? আল্লাহ বলছেন। আবার আল্লাহ জানো। মহিমান্বিত রাত রজনী হাজার মাসের চেয়ে উত্তম, শ্রেষ্ঠ। সেই রাতে ফেরেশতাগণ ও রূহ অবতীর্ণ হয় প্রত্যেক কাজে তাদের প্রতিপালকের অনুমতিক্রমে। শান্তি শান্তি সেই রজনী উষার আবির্ভাব পর্যন্ত। সারা পৃথিবীতে একসাথে উষা হয় না, আমেরিকায় ওই শান্তি সারা রাত চলতে থাকে এরকম। রাত কিন্তু বন্ধ নাই, রাত চলতেই আছে, পৃথিবী চলতে করতে আছে, আবার দিনও চলতেই আছে এরকম। শুধু আমাদের জন্য দিন রাত, কিন্তু এই পৃথিবীর পৃষ্ঠে রাত অনন্তকাল ধরে চলতে আছে, দিন অনন্তকাল ধরে চলতে আসে। এটা আমরা চিন্তা করি না। এখন আমরা এটা বন্ধ করে দিই, কয়টা মিলাই আমরা একটু। প্রথমে আল্লাহ বলে দিলেন আমি কোরআন নাজিল করছি রমজান মাসে। তো মোবারক রজনীটা রমজান মাসের বাইরে না। আপনি 14 গোষ্ঠী হাদিস হাজির করেন, এগুলো জাল হাদিস সব। ইহুদিরা বুদ্ধি দিয়েছে, কুবুদ্ধি, খ্রিস্টানরা উপনিবেশ দখল করে লুটপাটকারী টাকা পয়সা দিয়ে ছাপাইছে এবং এদের সাহায্য করছে নামধারী মুনাফিকরা। যত ইসলামের ইতিহাসে শাসক গোষ্ঠী দেখছে অধিকাংশ মুনাফিক, এক্সেপ্ট এ ফিউ, কিছু সংখ্যক বাদে সব ম্যাক্সিমাম মুনাফিক। দেখেন না, ইহুদিদের পাছার তেল মারে জুব্বাদারি মুনাফিকরা, বিনা জুব্বাদারিরাও মারে। আমাদের দেশে মুসলমানই তো ক্ষমতায় ছিল, লুটপাট করছে কারা তাহলে? এই লুটপাটকারী সবই মুনাফিক, আর মুনাফিক কাফের চেয়ে নিকৃষ্ট। তো যখন আল্লাহ বলছেন রমজান মাসে কোরআন নাজিল করছি, রমজানের বাইরে নাজিলের কথা তো উনি বলেন নাই। এখন দুষ্ট লোকেরা কুবুদ্ধি কুতর্কিকেরা তো কুতর্ক করবে না। এখানে মহিমান্বিত রজনী, তাই মহিমান্বিত রজনী রমজানের বাইরে নয়। এই মাস হাজার মাসে উত্তম। সেটা কোন দিন? ওইটা হলো রমজানের মধ্যে দিন। সেটা কি? এবার হাদিসে আসেন, সেটা হলো রমজান মাসের শেষ 21, 23, 25, 27, 29, এর মধ্যে কদর, এটাই ওই নিসফু শাবান, জাল হাদিস, জাল হাদিস। এই আয়াতগুলো মিলিয়ে দেখবেন 1000 মাস। যদি মনে করেন এই রাত্রে 1000 মাস সওয়াব, তাহলে আপনি আমি এক্স বেদাতের মধ্যে পড়লাম, পাপ হবে। আর যদি এমনি ইবাদত করেন ঠিক আছে, কিন্তু তাহলে আপনার আগের দিন পরের দিনও করতে হবে, 2-3 দিন। প্রতিদিনই আসলে এরকম রাত্রে নামাজ আদায় করতেন, ওই দিন না। পাইছেন কই শবে বরাত? খোদ যেখানে নবী জন্ম মদিনায় আসেনি, খোঁজ নেন। আর উনি ইমামতি করছে এখানে। আপনাদের আত্মীয় স্বজন আছে না? এখন তো অনেক লোক সৌদি আরবে কাজ করে বাঙালিদের, মনে হয় 1.25 লক্ষ না কত জানি। আর আরব উপদ্বীপের রাষ্ট্রগুলোতে তো কয়েক লক্ষ চাকরি করে, 50-60 লক্ষের বেশি। তো ওখানে নাই, আপনি পাইলেন কোথায়? হ্যাঁ, এই আয়াতগুলো মিলে নিতে হয়। এই আয়াতগুলো দিয়েই অগ্নিকর মৌলবীরা অপব্যাখ্যা করে। এইটাই হলো নিসফু শাবান মোবারক রোজ। এ বেটা, ওই যে সূরা বাকারা 185 ব্র্যাকেট করে দিছে রমজানে, ওটা তো রমজানের মধ্যে থাকবে মোবারক রজনী, রমজানের বাইরে নয়। কে বলছে তোর বাইরে? জাল হাদিস বানাইছো কেন? জাল হাদিস যে বলবে, যে শুনবে, যে এগুলো ফলো করবে, সবার ঠিকানা। যে বানাইছে ও তো জাহান্নামে ঠিকানা অনুসন্ধান করতে বলছে। কাজে আপনি বরাত বরাত করেন না, বরাত বলতে কিছু নাই। বরাত শব্দই তো ফার্সি, আরবি, আরবি না। শবে বরাত তো আরবি না, সবে ফার্সি শব্দ, বরাত ফার্সি শব্দ। ওই ফার্সির থেকে অগ্নি উপাসকদের থেকে এগুলো তৈরি হয়েছে, বুঝছেন? ইরানিরা ছিল অগ্নি উপাসক, এই জন্য ইরানিদের সাথে ভারতীয়দের মিল মহব্বত। ওই যে গান্ধী পরিবার, নেহেরুর মাইয়া অত ফিরোজ গান্ধী ইরানের অগ্নি উপাসক না, ওদের বিবাহ করছিল না মুসলমান ছিল জানে কেনা, ও উপর লেভেলে তো ধর্ম টর্ম নাই। তো দেখেন না যে ওরা বলে বিজেপিরা যে ইন্দিরা গান্ধী সিঁদুর পরে নাই, শাখাও পরে নাই, কেন মুসলমান হয়েছে, এটা পলিটিক্যাল রেটরিক বলে। তো এখন যাবেন মিরপুরের কি একটা পূর্বে সিনেমা হল আছে, সেখান থেকে পূর্ব দিকে যাইবেন। জিয়াউর রহমান কিছু সাংবাদিকদের প্লট দিয়ে গেছিল, সেখানে ওরা বাড়ি ঘর করছে লন্ডন নিয়ে, ভালোই আছে এখন। তার পাশে একটা 20তলা গার্মেন্টস হয়েছে পূব পাশে, তার পাশে একটা মাজার আছে, কবরস্থান, মাজার না। যাবেন মিরপুর পূরবীর রাস্তা থেকে দুই ধারে এই বরাতের রাত্রে ভিক্ষুক মাইক নিয়ে বসে যাবে। কত ভিক্ষুকের দেবেন? 1 টাকা করে দিলেও কয়েক হাজার টাকা দেওয়া লাগবে। এবং কত হাজার মোমবাতি যে ওই কবরে জ্বালাবে, সবগুলাই অপচয়কারী শয়তানের ভাই, সবগুলাই কালা গুহার মধ্যে পড়ে গেছে, শয়তানের ফাঁদের মধ্যে পড়ে গেছে। কৃষ্ণ গহ্বর, ব্ল্যাক হোল।
এই বলে 14ই ফেব্রুয়ারি, আজকে না কাল, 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 আজকে রাত্রে বোধহয় শুরু করবো। কইল খবরে, আমি জানতাম না। রুটি পিঠে খাইয়েন, এমনি খান, আগের দিন পরের দিন। শবে বরাতে রুটি পিঠা খেলে সওয়াব, হ্যাঁ? শবে বরাতে নামাজ পড়লে সওয়াব। শবে বরাত খুব মূল্যবান রাত, নিসফ শাবান, শাবানের মধ্যবর্তী সুন্দর করে জাল হাদিস বানাইছে। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো হাদিস বলতেন, লোকদেরকে মিম্বরে ডাকতেন। আর এই হাদিসটা কি জানেন? এই হাদিসের মধ্যে মিথ্যা লুকায়িত। এই জন্য আল্লাহ বলছেন, যখন শুনবা, কথাটাকে বিশ্লেষণ করবা। এই দীর্ঘদিন চিন্তা ভাবনা করে বলছে, এগুলো ব্যাপারে বললে আমি বিপদ নিয়ে জাহান্নামে যাবো নাকি মিয়া? তা আমি চিন্তা করলাম, এই হাদিসটার ভিতরেই তো মিথ্যা লুকিয়ে আছে। শাবানের রাইতে মোল্লাদের বয়ান, আমি আসেন উঠে হাত দিয়ে দেখেন যে রাসূল নাই, কই গেল? হ্যাঁ, কই গেল? উনি খুঁজতে খুঁজতে কোথায় গেলেন? ওই যে দেখেন যে আপনারা যারা মদিনায় গেছেন, আমি তো গেছি এখন থেকে 22 বছর আগে, উনি দেখতেছেন যে জান্নাতুল কি জানি বাকি বলে না, একটা হলো মুয়াল্লা মক্কায়, একটা হলো মদিনা, কবরস্থানের নাম। জান্নাত মানে বাগান, ওই জান্নাত না, মাওয়া মুয়াল্লা না, এটা হলো কি বাকি, বাকি। তো ওইখানে এক বর্ণনা এরকম আসছে, আর এক বর্ণনা আসছে উনি মানে নববীতে সেজদা পড়ে আছে উম্মতের জন্য। তো এসে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার আপনার? হ্যাঁ, না, আজকে তো খুব গুরুত্বপূর্ণ রাত। তো রাত ওনার বউরই তো বলে নাই, বউ খুঁজে দেয় এদিক ওদিক। তা উনি তো মিম্বারে ডেকে লোকদেরকে বলেন নাই শাবান মাস এইটা। যদি বলতেন তাহলে তো মসজিদ নববীতে শবে বরাত পালিত হইত। মক্কায় তো থেকে উনি চলে গেছেন, মসজিদে নববীতে তো 10 বছর ইমামতি করছেন, নামাজ জামাত ফরজ হওয়ার পর থেকে। সেখানে আসেনি, খোঁজ নেন নাই। আপনারা পাইলেন কই? এই ইরান থেকে আমদানি করছেন, তাই না? এই আমদানি করা নতুন ধর্ম, ওই যে সূরা মাইদার 3 নম্বর, এই ধর্ম পরিপূর্ণ, এটার মধ্যে যারা বাড়াইবে কমাবে সংযোজন বিয়োজন করবে তাদের অবস্থা খারাপ।
এই কৃষ্ণ গুহায় পড়েন না, বরাত নামের কৃষ্ণ গুহা। বরাত আরবি শব্দও না, আরবিতে কোনো শব্দ নাই শবে বরাত নামে। পাইছে কই এরা? এ অগ্নিখোর মৌলবীরা রুটি পিঠা খাবে, হালুয়া খাবে, মিলাদ পড়বে, বার্থডে উপলক্ষে কেক কাটে না, ব্যবসায়ীদের সুবিধা। এই শবে বরাতে মোমবাতি ব্যবসায়ীদের সুবিধা। এরাই এই সমস্ত মোল্লা পালে, ইহুদিদের মোল্লা পালে ইহুদিরা পয়সা দিয়ে। ওই আমেরিকান রাজনীতি কন্ট্রোল করে ইহুদিরা পয়সা দিয়া, বুঝছেন তো? পয়সা যারা পয়সা খায় এরাই আগুনখোর মৌলবী, এরাই বেদাত উদ্ভাবন করে। এবং আমাদের সমাজে এই বরাত নামের জিনিসটা এত বেশি হয়ে গেছে যে সারা রাত ঘুমায় না। ওই আজকে যদি কাল সকালে ফজরের নামাজ একবার আর্লি মর্নিংয়ে পড়বে, আপনি টেরও পাইবেন না। তো এই সমস্ত কৃষ্ণের গুহা থেকে সবারই সাবধান থাকা উচিত। যেগুলো আয়াতগুলো বললাম, বাকারার 185, দুখানের 2, 3, 4, আর সূরা কাদর 97 নম্বর সূরার 5টা আয়াত মিলিয়ে দেখেন। রমজানের বাইরে এই মুবারক রজনী নাই, মুবারক মানে বরকতময় রজনী, এবং কদরের রাত্রে এটা স্থিরীকৃত হয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। কোরআন পড়লে সব পরিষ্কার হয়ে যাবে। ফিটকারি দিলে যখন পানি পরিষ্কার, কোরআনের জ্ঞান যখন ঢুকবে আপনার মধ্যে, যত জঞ্জাল আছে থিতে এক বাইর করে দেবে, আউট করে দেবে টক্সিন। সকালে লেবু পানি খাবেন, গরম পানি দিয়ে আপনার টক বিষ আউট করে দেবে, বাত ব্যথা কামড়ানি কমে দেবে। শিখাই দিলাম আর একটা ওষুধ বিনা পয়সা। ডাক্তারের কাছে গেলে তো পয়সা ছাড়া কথা বলবেন আপনার সাথে। আল্লাহ বা আপনাদের আমাদের সকলকে যাবতীয় নব উদ্ভাবন, ধর্মের সংযোজন বিয়োজন থেকে, এই অপরাধ থেকে, এই অপরাধীরা জাহান্নামে যাবে রাসূল বলছেন, হারাম খাওয়া থেকে, কোরআনকে পথ প্রদর্শক দিশারি, সত্য ও অসত্যের মধ্যে পার্থক্যকারী রূপে গ্রহণ করার তৌফিক দিন। যখনই আমরা বুঝে পড়ব, অনুধাবন করব। আল্লাহ সকলে ভালো থাকবেন।